একটা পেয়ারা আমার মেয়ের জন্য রেখেছিলাম গাছে, অনেক কষ্ট করে, সেই তার মধ্যে একটা কেটে নিলাম, আর উপরে দুই তিনটা আছে। এই যে দেখেন বন্ধুরা, কেমন লাগছে দেখেন, কত সুন্দর। ছোট হলেও কি প্রচুর মিষ্টি, বাজারের পেয়ারা তো মিষ্টি না। আর এই মাছি পোকা থেকে কতভাবে যে রক্ষা করা হয়েছে আল্লাহর রহমতে। এইবার ফাঁদ নিয়ে আসছি, পোকা মারা ফাঁদ নিয়ে আসছি, আপনাদেরকে একদিন শেয়ার করব। আমার গাছগুলো উঠে যাক তারপরে ইনশাল্লাহ। এই ঢেঁড়স গাছের মাথা কেটে দিতে হবে, এটার মাথা তো অটোমেটিক কাটা হচ্ছে। ঢেঁড়স গাছের মাথাগুলো কেটে দিলে এটা কুশি শাখা প্রশাখা নিয়ে বের হবে। আবার এই যে ঢেঁড়স ধরেছে আবার নতুন করে, এই জন্য কেটে দিয়েছি। এটাও কেটে দিব আজকে, এটাও কেটে দিব এই পর্যন্ত। বিসমিল্লাহ, এই যে কেটে দিলাম, বেশি রাখো না। এটাও একই মাপের করে কেটে দিব সবগুলা। এই যে তারপর এটাও কেটে দিব একই মাপের। এই যে এটা কাটাই আছে, আর এটা কেটে দিব। এরা এত লম্বা হয়ে গেছে এদের, যেহেতু টবে আমার হচ্ছে ঢেঁড়স গাছগুলা সব টবে দিয়েছি, সুতরাং এই টব থেকে এত বেশি শক্তি এরা পাবে না। কেটে কেটে ছোট করে দিতে হবে। এই যে, আর এগুলো কুশি কেটে দিতে হবে, না হলে টবের মাটিতে যে খাদ্য উপাদান আছে, এই খাদ্য উপাদানের এরা বাড়তে পারবে না। দেখতেছেনই তো, এই যে কত কত ছোট, একবার কত ছোট ছোট টবে দিয়েছি, সুতরাং এই টবের খাবার নিতে টাইম লাগবে তো। শাহজাহান হুট করেই বলছে এই কচু গাছগুলো কি মুখ চুলকায়? আমি বললাম না, এটা মিষ্টি কচু। কুমড়ার আর জালি পড়েছে নাকি দেখো তো, যদি জালি না পড়ে তাহলে এটা শাক খাওয়ার ব্যবস্থা করতে হবে, বুঝছো? তুমি খাবা না, আমি খাবো শাক। এগুলো ঢেঁড়স কার আজকে? আজকে তোমার। আর শাক কেটেও দিব তোমাকে। বাগানের যত সবজি আছে সব নিয়ে যেতে পারো। এটা টাকা কেটে দিব এদিকে সব, এই যে এটারও টাকা কেটে দিতে হবে, ও ফাঁক দিয়ে উঠে গেছে উপরে, দেখছো? এই যে চলো যাই। আল্লাহ, একটা পেয়ারা খাই, হয়ে আছে পেয়ারাগুলা কি দারুণ, দেখছো? পাতার সাথে আল্লাহ পাকের কি সৃষ্টি, দেখো কত সুন্দর করে পাতা, কয়েকটা পাতা, পাতার সাথে একটা ফল, কি দারুণ লাগছে। তাই লুপায় লুপ লুপায় লুপ তুলছি, লুপায় লুপ লুপায় লুপ তুলছি, এগুলো লুপায় লুপ লুপা লুপ, এই যে লুপা লুপ তুলছি। এখন ঢেঁড়স বেশি বড় করা যাবে না। ইরে বাবা, কত বড় হয়েছে, কত বড় হয়েছে। লুপা লুপ লুপা লুপ তুলছি, লুপা লুপ লুপা লুপ তুলছি, এই যে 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 লুপা লুপ লুপা লুপ তুলছি। কি করব?
দেখা না।
লুপা লুপ লুপা লুপ লুপা লুপ লুপা লুপ লুপা লুপ লুপা লুপ তুলছি। হ্যাঁ বন্ধুরা, এটাও কেটে দিব। এই যে এটা এ পর্যন্ত কাটবো। ঢেঁড়স আছে তবুও কেটে দিলাম, কারণ